ওয়েস্ট ইন্ডিজে সময়টা ভালোই কাটাচ্ছে বাংলাদেশ দল। প্রায় প্রতিদিনই ক্রিকেটারদের ছবি ভেসে উঠছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। কেউ পাহাড়ের কোল ঘেঁষে বসে ছবি তুলছেন, কেউ সাগরে ভেসে ভেসে ছবি তুলে শেয়ার করছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। বোঝা যায় বাংলাদেশ ক্রিকেটাররা সময়টা ভালোই কাটাচ্ছে উইন্ডিজে। অবশ্য শুধু মাঠের বাইরে নয়, মাঠেও ভালোই সময় কাটাচ্ছে টাইগাররা। সফরের একমাত্র প্রস্তুতি ম্যাচে ওয়েস্ট ইন্ডিজ একাদশকে ৮৭ রানে ৯ উইকেটের দল বানিয়েছে বাংলাদেশ। সব মিলিয়ে ছবির মতো সুন্দর দেশে স্বপ্নের মতো সময় কাটছে তাসকিন মিরাজদের। কিন্তু স্বপ্ন আর দুঃস্বপ্নের মধ্যে খুব বেশি ফারাক কখনোই থাকে না। ওয়েস্ট ইন্ডিজে পুরনো স্মৃতি মনে করলেই কিন্তু দুঃস্বপ্নের গল্প ভেসে উঠবে। ওয়েস্ট ইন্ডিজ বাংলাদেশ প্রথম টেস্টের ভেন্যু অ্যান্টিগার নর্থ সাউন্ড স্টেডিয়ামে আগেও দুটো টেস্ট খেলেছে টাইগাররা এবং দুটোতেই আছে ভুলে যাওয়ার মতো পারফরমেন্স। ২০১৮-তে এই স্টেডিয়ামে ৪৩ রানে অল আউট হয়েছিল বাংলাদেশ। তিন ফরম্যাট মিলিয়ে এটাই টাইগারদের সর্বনিম্ন স্কোর।
নগদের সর্বোচ্চ বার ১৬৭ টাকা রিচার্জে পাবেন ১ লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
দ্বিতীয় ইনিংসেও মাত্র ১৪৪ রানে অল আউট হয়ে সেবার বাংলাদেশ ম্যাচ হেরেছিল ইনিংসও ২১৯ রানে। ২০২২ সালে খানিক উন্নতি করেছিল টাইগাররা, এক ইনিংসে করতে পেরেছিল ১০৩ রান, আরেক ইনিংসে ২৪৫, কিন্তু জুটেছিল ওই হারই। বাংলাদেশ সেবার হেরেছিল ৭ উইকেটে। অ্যান্টিগায় বাংলাদেশি ব্যাটাররা ভালো ব্যাটিং করতে তো পারেনি না, আরও নির্দিষ্ট করে বললে বলতে হয় ক্যারিবিয়ান পেসারদের বিপক্ষে খাবি খায় টাইগার ব্যাটাররা। অ্যান্টিগায় খেলা বাংলাদেশের দুই টেস্টেই প্লেয়ার অব the match হয়েছিলেন কিমার রোচ। দুই টেস্টেই একবার করে ৫ উইকেট নিয়েছিলেন এই পেসার। অ্যান্টিগায় ৯ ম্যাচে ৫০ উইকেট আছে রোচের। রোচের সাথে সাথে প্রথম টেস্টে বাংলাদেশ ব্যাটারদের সামলাতে হবে Alzarri Joseph, Shamar Joseph, Anderson ফিলিপের pace bowling. Format ভেদে বাংলাদেশের ব্যাটিংটাও সাম্প্রতিক সময়ে ভালো হচ্ছে না। তবে কি এবারও অ্যান্টিগায় একটা সম্মানজনক স্কোর পাওয়া হবে না টাইগারদের? এবার ক্যারিবিয়ান বোলারদের কোনো রকম পাত্তা দেবে না বাংলাদেশের ব্যাটাররা। জয় জাকিররা ছোটাবে রানের বন্যা, এমন ভাবলে সেটা যৌক্তিক কোনো ভাবনা হবে না। বাংলাদেশ ব্যাটারদের কাজটা ক্যারিবিয়ানে অত্যন্ত কঠিন হবে সেটা অস্বীকার করাও যাবে না। তবে বাংলাদেশের লড়াই করারই কিছু নাই তেমনটাও বলা যাচ্ছে না, বরং ক্যারিবিয়ানদের শক্তির জায়গাটাই বাংলাদেশেরও শক্তির জায়গা। ঠিক যতটা ভয়ানক আর শক্তিশালী ওয়েস্ট ইন্ডিজের বোলিং অ্যাটাক, ঠিক ততটাই তরুণ এবং অনভিজ্ঞ উইন্ডিজের ব্যাটিং লাইন আপ। ১৫ জনের স্কোয়াডে অলরাউন্ডার সহ মোট ৮ জন ব্যাটার নিয়েছে ক্যারিবিয়ানরা। এদের মধ্যে ক্যাপ্টেন ক্রেইগ ব্র্যাথওয়েট খেলেছেন ৯৪টা টেস্ট আর wicket keeper batter Joshua De Silva খেলেছেন ৩১টা টেস্ট। বাকি ৬ ব্যাটারের মধ্যে কেউই ১০টা টেস্টও খেলেননি। আশার খবর হলো উইন্ডিজ ব্যাটাররা অনভিজ্ঞ হলেও পার পেয়ে যাবে সেই সম্ভাবনাও কম, কেননা এবার বাংলাদেশের কাছে আছে প্রতিপক্ষের বুকে কাঁপন ধরানো পেস অ্যাটাক।
2018-তে অ্যান্টিগায় আবু জায়েদ রাহি, রুবেল হোসেন এবং কামরুল ইসলাম রাব্বিকে নিয়ে নেমেছিল বাংলাদেশ। উইন্ডিজ সেবার তুলেছিল 400-র বেশি রান। 2022-এ বাংলাদেশের হয়ে খেলা তিন পেসার ছিলেন মুস্তাফিজুর রহমান, ইবাদত হোসেন এবং সৈয়দ খালেদ আহমেদ। সেবার উইন্ডিজ অল আউট হয়েছিল 250-র আগে। এবারে অ্যান্টিগার পেস স্বর্গে বাংলাদেশ তাসকিন, হাসান এবং নাহিদ রানার সার্ভিস পাবে। একথা নিশ্চিতভাবেই বলা যায় যে অ্যান্টিগায় আগের যে কোনো বারের চেয়ে শক্তিশালী পেস অ্যাটাক নিয়েই নামবে টাইগাররা। ক্যারিবিয়ানরা বাংলাদেশকে 43 রানে অল আউট করতে চাইলে বাংলাদেশেরও সামর্থ্য আছে ওদের 100-র নিচে গুটিয়ে ফেলার। টেস্টে বাংলাদেশের উন্নতি বলতে পেসারদের উন্নতির কথাই বারংবার উঠে আসবে। বাংলাদেশ যখনই দেশের বাইরে ভালো করেছে তখনই পেসারদের কাছেই কৃতিত্ব গেছে। উইন্ডিজেও বাংলাদেশের পেসারদের কাছে একই আশা থাকবে, কিন্তু প্রধান কাজটা এখানেও ওই ব্যাটারদেরই করতে হবে। ওই নির্দিষ্ট দিনে বাংলাদেশ ব্যাটাররা যদি ভালো কিছু করতে পারে তবেই দুঃসহ স্মৃতির অ্যান্টিগায় নতুন বাংলাদেশের পতাকাও ওড়ানো যেতে পারে। Faisal Habib, Cricfrenzy.